নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দির সকল ভক্তকে আমার প্রণাম। আজকে শুক্রবার সকাল, মায়ের মন্দিরে ফল মিষ্টি বাটা নৈবেদ্য সমস্ত জোগাড় সারা, মায়ের পুজোর ঘর মোছা, ফুল সিঙ্গার করা সব কিছু করে নিয়েছি। আর একটা জিনিস কালকে দেখানো হয়নি, ওই অনেকগুলো সাদা ফুল পেয়েছিলাম গতকালকে বলছিলাম না, সেগুলো রেখে দিয়েছিলাম। সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর সেগুলোই মালা গেঁথেছি। দুটো মালা একটু মনের মতো হয়েছে, আর একটার হলো না। অতগুলো তো সাদা ফুল পাইনি, অল্প কটা পেয়েছিলাম। তবে সাদা ফুল অনেকগুলো পেলে খুব সুন্দর সুন্দর গোড়ের মালাও গাঁথা হয়। গোড়ের মালা যাই হোক হলো না হলো, সিঙ্গেল পেটালের মালাও তৈরি করতে পারিনি। এই ছোটো মালাটা গেঁথেছি রাধারানীর জন্য, আর এই যে বড় মালা যেটা, এটা গেঁথেছি মদন কালাচাঁদের জন্য। আর মদন গোপালের জন্য মালা এখন অনেক ফুল, অত গরমকালের ফুল হলেও আমি তো এখন অত ফুল পাচ্ছি না, তাই গাঁথা সম্ভব হচ্ছে না। ওই জন্য দুজনাকে ছোট বড় মালা মিশিয়ে তৈরি করি, আর এই মালা বদল করে সাজিয়ে দিয়ে এই আমার হচ্ছে কাজ। হাতে করে এই পুষ্পর মালা বানানো আমার খুব পছন্দের জিনিস, তবে এত ফুল তো পাই না। এবার ভাবছি মনে মনে যে ছাদের ওপরে যে ড্রামগুলো আছে, বাড়িতে মিস্ত্রি লেগেছিলো জলের দরকার বলে ওই ড্রামগুলো কিনে নেওয়া হয়েছিল, সেই ড্রাম কাটিয়ে আধখানাতে পুঁই শাক লাগিয়েছি আর আধখানা ড্রাম আছে, তো ওইটাই এখন ভালো করে মাটি টাটি দিয়ে ঠিকঠাক করে নিয়ে একটা সাদা ফুলের চারা লাগাবো। সাদা গাছটা বাড়িতে যদি ছাদের উপরে হয়, যা খাবার টাবার দিই গাছে, যেটুকুনি যত্ন করি, ফাঙ্গিসাইড পেস্টিসাইড যেগুলো গাছে দিই, সাদা গাছ কিন্তু খুব একটা বেশি কিছু লাগে না। কারণ ওইগুলোকে অনেকে ঘুরনি ফুল বলে, কেউ দেশি টগর বলে। তো ওই ফুলটা কী হয়, অযত্নতেই দেখবেন রাস্তার ধারে পুকুরে পাড়ে ঝনঝন করে বেড়ে ওঠে। তবে জলটা বেশি পরিমাণে ওরা ভালোবাসে, ওই একটা তৈরি করব। তো এখন মায়ের পুজো হয়ে গেছে, পুজোর পর এখন প্রসাদ বের করে দিচ্ছি। গ্রীষ্মকাল তো অনেকক্ষণ প্রসাদ রেখে দেওয়ার পর বড্ড বেলা মানে যদি বেরি হয়ে যায় প্রসাদগুলো এলে যায়, আবার ফ্যান চলে সমানে, ঠিক মনে হবে যেন বাসি ফল, ওই জন্য প্রসাদগুলো সময় বার করে দিলে ভক্তরা সেবা করে নেয়, প্রসাদটা উঠেও পড়ে আর আমার ঘরটা পরিষ্কার হয়ে যায়। আর এরপর তো যা হয়, গরমকাল থেকে বর্ষাকাল পর্যন্ত পিঁপড়ের লাইন। এখন বেদিতেও দেখছি খুব পিঁপড়ে হচ্ছে। তো আমি কি করতাম, যখন বেদি পরিষ্কার করতাম তখন ওই জলের মধ্যে সামান্য এক ফোঁটা তারপিন তেল দিতাম মাকে, যখন সকালে স্নান করানো হয় সেই সময় নয়, তারপর। আর আজকে আর চা খাইনি এত রোদ গরমের জন্য না, সকালে মা একটু গ্লুকন-ডি দিয়ে গেছিলো। আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, কালকে বাইরে একটু কাজ ছিল, রোদে গরমে বেরিয়েছি, আর বাইরে বেরোনো তো অভ্যাস নেই, উপোস টুপোস সবই করে থাকতে পারি, পারি না জার্নি করতে। তো এখন দেখতে বসে গেছি, প্রায় যাত্রী 1:45-র মধ্যে আজকে 7টার উপর কমপ্লিট হয়ে গেছিলো। দুপুরবেলা একটু অন্ন সেবা করে বিশ্রাম নিয়েছিলাম। এখন বিকাল মন্দিরে ঢুকে এলাম, স্নান টান সেরেছি, মাথায় জল এবেলা আর দিইনি, আর গা কাপড় ধুয়ে বৈকালিক সেবা দিলাম। আর এই যে কটা সাদা ফুল আজকেও রেখে দিয়েছি লোভ করে দুটো মালা গাঁথবো বলে। শান্তনু এসছে, ওকেই বললাম ফুলের মোটাগুলো একটু ছোটো করে দে, ছোটো ছোটো আর টুকটুক করে করে ফেলবে, আমি ততক্ষণ অন্য কাজকর্ম করবো বলে ওকে বললাম। ও বললে কথা শোনে, তো ফুলের মোটাগুলো সব ছোটো ছোটো করে বাদ দিয়ে রাখুক, সাদা ফুলের একটা মালা করে কালাচাঁদ আর রাধারানীর হবে। আর আমি এদিকে ফুল টুল পরিষ্কার করতে লাগি। আজকে ফুল পেয়েছি প্রচুর, কাল থেকে অনেক অনেক ফুল হচ্ছে। তো মায়ের যে যত ভক্তরা আসে সবাই তো ফিরে যাওয়ার সময় একটু একটু পুষ্প চায়, যত যায় সবাইকে একটু পুষ্প দেওয়ার পরও এই বড় লাল বালতির প্রায় 0.75 বালতির মতো পুষ্প হয়। ধরুন এই শুকিয়ে গিয়ে এরকম, তাহলে যখন টাটকা থাকে তখন কত হয়। যাক, মা যা চায় আমিও সেটাই আনন্দ। আর সব ভক্তরা আসে, দুটো চারটে করে হাতে করে ফুল আনে। ঠাকুরবাড়ি এলে পরে মায়ের জন্য সবারই তো মন হয় কিছু না কিছু নিয়ে আসি। তাই যে পারে ফল মিষ্টি নিয়ে আসে, যে না পারে একটু গঙ্গার জল, দুটো গাছের ফুল এই নিয়ে আসে। মা অল্পতেই সন্তুষ্ট, আর আমি তো বটেই। তা এখন সব পরিষ্কার করে নেওয়া হচ্ছে। শীতলা মায়েরও মালাগুলো এখন রোজই একটা করে মালা শীতলা মাও পায়, আমাদের কৃষ্ণকালী মাও পায়, আবার রাধারানী মদন গোপালের তো আমি তো দিই। অনেকে হয়তো ভাববেন যে মায়ের জন্য কেন মালা গাঁথি না। মায়ের জন্য মালা গাঁথি না এই কারণেই, মায়ের জন্য তো ওরা মালা দেয়, আমি ওই জন্য আর আলাদা করে আর গাঁথি না। আর আমি রাধারানী কালাচাঁদ এদের মালা তো অত দূর রোজ দিতে পারি না, সংসারী মানুষ, আমি গেঁথে নিই। এখন পরিষ্কার করা হয়ে গেল ঘরের ফুল টুল, ঘরটা পুছে নিচ্ছি। সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যাবাতি দেবো। সন্ধ্যাবাতি দেওয়ার পরেই বেশিরভাগ দিন ঘর পুছি, কোনো দিন ঘরটা পুছে নেওয়ার পর সন্ধ্যাবাতি দিই। আর প্রদীপটা দুদিন পুড়ে পুড়ে একবারে বেল পোড়া হয়েছিল, ওই নামিয়ে দিয়েছিলাম, পিসি পরিষ্কার করে মেজে দিয়েছে। সকালবেলা আর প্রদীপ জ্বালানো হচ্ছে না, কারণ এত গরম করছে না, যখন পুজোয় বসি আমি কি করব, প্রদীপ না, যেই ফ্যান না চালালে থাকতে পারছি না, আর ফ্যান চালাচ্ছি তো প্রদীপ নিভে যাচ্ছে। যাই হোক, ঘর মোছা পরিষ্কার পাটি পরিপাটি এগুলো করা হলো। এবার শীতলের জোগাড় করব। পিসি বাসন টাসন ধুয়ে মন্দিরের দাওয়ায় রেখেছে। আমি এবার বাসনগুলো মায়ের ঘরে নিয়ে এলাম, একটু গঙ্গার জল বুলিয়ে টুলিয়ে পরিষ্কার করে নিয়ে। আজকে আর বেশি ফল দিতে পারলাম না, এবেলা ফলটা একটু কমই আছে। বৈশাখ মাস তো রোজ বৈকালি চলছে। আজকে যা সেবা হলো কালকে সকালটার মতো হবে। দেখি বাবাকে দিয়ে বিকালবেলা আবার দুটো ফল নিয়ে আসবো সেবার জন্য। এখন এই যে তুলসী পাতা চেয়েছিলাম বেবিকে, আমার বাড়ি তুলসী পাতা ছিল দু চারটে মাত্র, কিন্তু কালকে একাদশী গেছে, আজকে দ্বাদশী, তুলসী তো চয়ন করতে নেই। ওই জন্য বেবি কী করে, ওর বাড়িতে তোলা থাকে, বেবি অর্থাৎ পাইকপাড়া থেকে যে মেয়ে ফুল দেয় আমার, তো তুলসী তুলে রাখে, ঘরে গোপাল আছে বলে। আমি চেয়েছিলাম যে আমাকে দুটো দিয়ে পাঠিও না, তো বাবাকে দিয়ে দুটো দিয়ে পাঠিয়েছে। ওইগুলো এখন হাঁড়িতে ঢেলে রাখলাম। কাকিমা দুধ দিয়ে চলে গেছে, দুধটা জাল দিয়ে ফ্যান চালিয়ে নিয়েছি। আস্তে আস্তে দুধটা জুড়োক, আর আমি এদিকে ফল কটা গোছাই। দু চারটে অল্প সামান্যই ফল আছে, এক্ষুনি টক করে হয়ে যাবে। আপেলগুলো এক সার করলাম, শসাগুলো এক পাশে রাখলাম, মোসম্বি লেবুগুলো এক পাশে রাখলাম, আর একটু কাঁচা মিষ্টি ছিল, ওটা আজকে আর দেবো না, কাল সকালে বাল্যসেবা দেওয়ার সময় তখন ব্যবহার করব। এদিকে ফল টল গোছানো সমস্ত সারা, আর অল্প একটা কলা, একটু মিষ্টি, একটু দুধ। আজকে এই ছোট্ট করে একটু রাতে শীতলে জোগাড় করলাম। এক একদিন বেশ থালা ভর্তি করে সাজাই, ভালো লাগে। তবে এও তো মায়ের সংসার, রোজ রোজ তো আর সব দিন সমান যায় না। আমরাও যেমন কোনোদিন একটু ডাল ভাজাভুজি পোস্ত, কোনোদিন বা পঞ্চব্যঞ্জন, যা জোটায় মা আমিও তাই করি, যা সংসার।
তিনি বুঝবেন, আমাকে দিয়ে করিয়ে নেন মাত্র। এবার পঞ্চপ্রদীপ সাজানো হচ্ছে, সন্ধ্যা আরতির সময় হলো, ভক্তরাও সব মন্দিরে চলে এসেছে। আমি পঞ্চপ্রদীপের সলতেগুলো সব বাজ পড়ে গিয়েছে, মানে মোটা মোটাগুলো দিয়ে আরতি করা হয়ে গেছে, আর সরু সরু রোগা রোগা এগুলো পড়ে আছে, ওই জন্য দুটো করে দিচ্ছি, তাহলে বেশ আরতি করতে গিয়ে আর অসুবিধা হবে না। তো আমার জোগাড় সম্পূর্ণ হয়ে গেল, 7:15 বাজে, আমি এবার আরতি দিতে যাব। আজকের মতো এটুকুনি রাখি, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। শুভরাত্রি।